যে তোমাকে ভালোবাসেনা তাকে বুকটা চিরে রক্ত ঝরছে দেখালেও সে তোমাকে বিশ্বাস করবে না। কেঁদে কেঁদে ভাসিয়ে দিলেও সে কখনো তোমাকে ভালোবাসবে না। অভিমানের তীব্রতায় ঠোঁটে ঠোঁট কামড়িয়ে রক্তাক্ত করলেও সে বুঝবে না, বুঝবে না তোমার ব্যাকুলতা। আর যে তোমাকে ভালোবাসে সে তোমার চোখ দেখেই তোমার ভালোবাসার গভীরতা বুঝবে। সে খুঁজে পাবে সেই চোখে তাকে দেখার আকুলতা। থর থর কাঁপা ঠোঁট দেখেই মাপবে কতটা ভালোবাসো তা বলতে চাওয়ার তীব্রতা। তাকে কখনোই বলতে হবে না মুখে ভালোবাসো ঠিক কতটা।